আজকে এমন একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে মেনশন নিয়ে হাজির হয়েছি দেখতেছেন আমার স্ক্রিনের মাঝে যে ভিডিওটা আজকে দেখানো হচ্ছে সেই স্ক্রিনের ভিডিওটা খুবই দুঃখজনক খুবই দুঃখজনক এরকম এরকম কন্টেন্ট ক্রিয়েটরের মনে অনেক কষ্ট অনেক বেদনা আছে এই কষ্ট বেদনাটা দিয়েছিল খেয়ে মাই টিভি যার অন্যদানের চলত আফ্রিদি সে অনেক অনেক কন্টেন্ট ক্রিয়েটরদেরকে তাদেরকে পিটিয়ে অনেক ক্ষণ পর এখান থেকে সুস্থ অবস্থান অসুস্থ করে পাঠানো হয় যেরকমভাবে প্রতিবাদ যিনি কখনো লোকই আছেন কখনো মাটি আছেন প্রতিবাদের জন্য যিনি সারা অলরাউন্ডার আছে রাউন্ডার সারিয়া তাকে অনেক অনেক ভাবে যখন তাকে ডিবি অফিসে ডাকে নেওয়া হয় তাকে ডিবি অফিসে যখন ডাকে নেওয়া হয় ডিবি মাধ্যমে কিন্তু তাকে যেরকম তার ভিডিওটা নিয়ে হাসাহাসি করছে এবং তাকে কালো কাপে যেরকম ভাবে ফাঁসি দিলে যে কালো কাপড়টা মাথায় দেওয়া হয় না সেভাবে কালো কাপড়টা দিয়ে তার ভিডিও দেখে হাসতে হাসতে তাকে এলো পাতারে আঘাত করে এবং আরেকটা কন্টেন্ট ক্রিয়েটর বলবো যে ব্রাহ্মণবাড়িয়াতে যিনি প্রতিবাদ যিনি করেছেন করোনা কালীন যিনি ভাইরাল হয়েছেন যে ডোনাল্ড ট্রাম্পের বা জো বাইডেন দিয়ে একটা ভিডিও বানিয়েছিলেন করোনা ভাইরাস এই ভিডিওটা দিয়ে উনি জনপ্রিয় ওনার একটা ইউটিউব চ্যানেল প্রতিবাদের জন্য মাসুদ নাই এই ইউটিউব চ্যানেলটা নিয়ে গেছিল হ্যাক করে কিন্তু পরবর্তীতে এটা পাঁচই জুনে দেখতে হয় পাঁচে জুলাই এই চ্যানেলটাকে ছয় জুলাই তার কাছে আবার যেভাবে আসিল তার চ্যানেল এইভাবে তাকে ফেরত দেওয়া হয় কিন্তু তাকে অনেক অনেকভাবে ইয়া করছে যে সে ভিডিও বানায় নেই কেন নেই রুস্টিং করে নেই কেন তাকে অনেক চেষ্টা করছে কিন্তু মোহাম্মরিয়ার সন্তানের জন্য কিছু

নগরাবত পুরুষ নসরউদ্দিন ভালো হাত কাছে খারাপ লাগে তার আম্মা নাকি সেই ভিডিওটা দেখে চোখ থেকে অশ্রু ঝরাইছে এটা তৈদ সহ্য করতে পারেনে যার কারণে বিবিকে দিয়ে ফোন দেওয়ায় আমাকে ওইখানে নিয়ে যায় এবং এটা ছিল আরেকজন প্রতিবাদ কষ্টের বেদনার ভিডিওটা দেখে আসি আল্লাহর কি লীলা খেলা যদিও চাচ্ছিলাম না কথা বলতে কিন্তু যে পরিমাণ কল এবং এস এম এস মেনশন তো এইসবের জন্য কথা বলতে হচ্ছে যে আল্লাহ ছাড় দেন কিন্তু ছেড়ে দেন না আজ থেকে দুই বছর আগে এখন আপনারা সবাই আমার কথা মনে পড়তেছে আপনাদের যে স্বপন আহমেদ স্ট্যাটাস কখন দিবে স্বপন আহমেদকে জানানো দরকার সবাই তো আজ থেকে দুই বছর আগে যে প্রতিবাদ প্রতিবাদ করার কারণে আমার নামে যে মিথ্যা মামলা দেওয়া হয় তারপর আমার যে লাইভে এসে যে কান্না করা এগুলো এখন আপনাদের মনে পড়তেছে তাই না তো

দেখা হবে অন্য এক ভিডিওর ভিতরে এরকম এরকম ভিডিও পেতে চান করতে বলবেন না ভিডিওর ভিতরে